বিশ্বের অন্যতম ধনী দেশ এই ব্রিটেনে এসে অনেক মানুষের স্বপ্ন ধরা দেয় আর অনেক মানুষের স্বপ্ন মিলিয়ে যায়। তেমনি একটি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, যিনি তার এই ঘটনাটি শেয়ার করেছেন একটি ফেসবুক গ্রুপে এবং সেখান থেকেই এটি পড়ে আমার কাছে মনে হয়েছে এই ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করা যায়। তিনি 15 বছর ধরে ব্রিটেনে এসেছেন, তিনি দুর্ভাগ্যজনকভাবে অবৈধ হিসাবে আছেন। তিনি কাজ করছেন এমন একটি শহরে যেখানে বাংলাদেশি বলতে খুব কম, একটি রেস্টুরেন্টে কাজ করেন। তার পরিবারকে দীর্ঘ 15 বছর ধরে দেখতে পারেননি, তার মাকে দেখতে পারছেন না, ছুঁয়ে দেখতে পারছেন না। এর চাইতে কষ্টের আর তার কাছে কিছু নেই। তিনি সেই তার অভিজ্ঞতাটি শেয়ার করেছেন। তিনি বলছেন যে 15 বছর ধরে কাজ এবং ঘুমানো, আবার ঘুম থেকে উঠে কাজ, এরই মধ্যে আটকে গেছে তার জীবন। তিনি প্রচণ্ড মানসিক সমস্যার ভিতরে রয়েছেন। তিনি পরামর্শ চাচ্ছেন যে কিভাবে এই মানসিক সমস্যা থেকে বের হয়ে আসতে পারেন। তিনি প্রায়ই কান্না করেন, এটাও তিনি বলেছেন। তিনি প্রায়ই কান্না করেন কারণ এই মানসিক যন্ত্রণাটা তিনি নিতে পারছেন না। আবার এমন এই মানসিক যন্ত্রণার ভিতরে তিনি রয়েছেন, সেটা তার পরিবারের সাথেও তিনি শেয়ার করতে পারেন না নিজ দেশে, কারণ তাহলে পরিবারের মধ্যে দুশ্চিন্তা বাড়বে, তার মা চিন্তা করবেন, এটাও তার মাথায় কাজ করে। তিনি 15 বছর আগে ব্রিটেনে এসেছিলেন এখানে, কিন্তু আসার পরে দুর্ভাগ্যজনকভাবে তিনি তার ভিসা এক্সটেনশন হয়নি, তিনি অবৈধ হয়ে যান এবং অবৈধ হওয়ার পরে একটি দূরের শহরে সেখানেই তিনি কাজ করছেন। কাজ আছে, কাজ নিয়ে তার কোনো ফ্রাস্ট্রেশন নেই, ভালো কাজ, দীর্ঘদিন ধরে এক জায়গায় কাজ করার ফলে সেই মালিকের সাথে তার সুসম্পর্ক রয়েছে, সব কিছুই রয়েছে, কিন্তু জীবনের মধ্যে হাহাকারটা তার কিন্তু হাহাকারও কিন্তু রয়েছে। সেই হাহাকার হচ্ছে নিজ পরিবারকে ছুঁয়ে দেখার আক্ষেপ, নিজ দেশকে দেখার আক্ষেপ। তিনি কখনোই এই ট্র্যাপ থেকে বের হয়ে আসতে পারবেন কিনা, আর সেই আক্ষেপের কথাই তিনি বলেছেন। এই ব্রিটেনে অনেক মানুষের স্বপ্ন খুব দ্রুত ধরা দেয় আর অনেক মানুষের স্বপ্ন বিলিয়ে যায়, মিলিয়ে যায়। আমরা আশা করব যিনি এই পোস্টটি মানে লিখেছেন, তিনি হতাশ না হয়ে এই সবসময় পজিটিভ চিন্তা করবেন, কারণ তিনি তার মানসিক যে প্রচণ্ড মানসিক সমস্যার কথা তিনি বলছেন বা মানসিক যন্ত্রণার ভিতর দিয়ে যাচ্ছেন, সেটা যাতে আসলে বাড়তে দেওয়া উচিত না। জীবনকে নানানভাবে উপভোগ করা যায়। একটি সমস্যার ভিতরে আপনি রয়েছেন যে আপনার শুধু হয়তো ব্রিটেনের লিগ্যাল স্ট্যাটাসটি নেই, কিন্তু আপনার কাজ আছে, আপনি কাজ করতে পারছেন, আপনার ইনকাম আছে, যদিও সেটা অবৈধভাবে আপনি করছেন, তারপরে যেহেতু আপনার এই জায়গাটা নিয়ে কোনো চিন্তা নেই, টেনশন নেই। এর পাশাপাশি আপনি চাইলে যেই শহরে আছেন সেটা ব্রিটিশ শহর আপনি বলছিলেন, সেখানে মানে সব বেশিরভাগই হচ্ছেন সাদা মানুষ, সেখানে প্রচুর চ্যারিটি শপ আপনি পাবেন। সেই সব চ্যারিটি শপে কিন্তু আপনি চাইলে ভলেন্টিয়ারে কাজ করতে পারেন। সেখানে মানুষজনের সাথে আপনি যদি কথা বলেন, প্রতিদিন যদি সেখানে গিয়ে 1-2 ঘন্টা ভলেন্টিয়ারে কাজ করেন, তাহলে দেখবেন যে আপনার মনে এক ধরনের প্রশান্তি মানে প্রশান্তি আসবে, এক ধরনের শান্তি আপনি পাবেন। এর পাশাপাশি আপনি চাইলে বই পড়তে পারেন, মানে নিজেকে এক ধরনের ব্যস্ততার মধ্যে নিয়ে আসা, মাথার ভেতরে এই স্বজন দেখা না দেখার যেই আক্ষেপটা সেটাকে একটু দূরে সরিয়ে রাখা আপনার উচিত। ১৫ বছর ধরে আপনি, আমি জানি না আপনার মানে কোন গ্রাউন্ডে আপনি এই মুহূর্তে অবৈধ আছেন, তারপরেও ব্রিটেনে কিন্তু ১৮ বছর হওয়ার পরে ২০ বছরের যে গ্রাউন্ড সেটার কিন্তু অ্যাপ্লিকেশনটা করা যায়। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আপনি একজন অভিজ্ঞ লয়ারকে ধরে আপনার ইমিগ্রেশন স্ট্যাটাসের বিষয়েও আপনি কথা বলা উচিত। তবে মানসিক যে যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে আপনার অতি বিলম্বেই বের হয়ে আসা উচিত। আসম মাসুম, Runner TV, London.